আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা বুটিক্সের যে ডিজাইনটা আনছি আগে গ্রিন কালারটা দিয়ে শুরু করবো। খুবই অসাধারণ একটা ডিজাইন বুটিক্সের, আর একদম ধামাকা প্রাইসেও কিন্তু আমরা দিয়ে দিব আজকে, খুবই চমৎকার প্রাইজে, একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো গ্রিন কালারটা দেখাই, গ্রিন কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো আপনার ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা থাকবে। এটা থাকবে নিচের দামানটা। বুটিক্সের এই ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইন। আর এগুলো ডলার বসানো আছে, এগুলো কিন্তু আপনার উঠবে না, কারণ এগুলো পুরোটাই সেলাই করা, চেন করা আছে। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, আর ব্যাক সাইডটা থাকবে আপনার ফুল প্রিন্টের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসগুলো একদম ধামাকা প্রাইসে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, দুইটা কালারই আজকে আমরা দেখা দিব। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও বেশি। ওড়নাটা দেখেন, এটা সবচেয়ে সুন্দর হলো ওড়নাটা, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করার মধ্যে। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এত সুন্দর গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো এটা সবচেয়ে সুন্দর যে কালারটা, মেরুন কালারটা, ঠিক আছে, খুবই অসাধারণ কালার এটা। একটু ডিফারেন্ট ডিজাইন বুটিক্সে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন হবে এটা। দেখেন, এটা হলো আপনার ফুল বডি ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা একটা ছোট্ট লেস থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একটু ডিফারেন্ট হবে, সামনে যে প্রিন্টটা আছে সেম প্রিন্টে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার ফ্রন্ট সাইডেই শুধু কাজ হবে, একদম পিওর কটনের মধ্যে, একদম সফট কালেকশন। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন তার থেকেও বেশি সফট, একদম পিওর সফটের মধ্যে, কটনের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন বুটিক্সের, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে আমাদের ছবিগুলো পাঠিয়ে দেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।